লোকসভার পর এবার রাজ্যসভাতেও পাশ হলো ওয়াকফ সংশোধনী বিল। দীর্ঘ 12 ঘন্টার আলোচনার পর ভোটাভুটিতে পাশ হলো এই বিল।
The bill is passed.
এই বিলের পক্ষে পড়ল 128টি ভোট, বিপক্ষে পড়ল 95টি ভোট। বৃহস্পতিবার রাত 2টো 19 মিনিটে ওয়াকফ সংশোধনী বিল পাশ করানোর প্রস্তাব পেশ করেছিলেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আপনারা জানেন, ইতিমধ্যেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে নানা মহলে নানান বিতর্ক তৈরি হয়েছে। এর বিরোধিতা করে রাস্তায় নেমেছে বিরোধী দল। বিরোধিতা করছেন মুসলিম সমাজও, কিন্তু তার মধ্যেই নজিরবিহীন ছবি দেখা গেল। মধ্যপ্রদেশে কিছু মুসলিম সম্প্রদায়ের মহিলা এই বিলের সমর্থনে রাস্তায় নামলেন। তারা মোদিজি জিন্দাবাদ বলে স্লোগান তুললেন। দেখুন। লোকসভার পর এবার রাজ্যসভাতেও পাশ হলো ওয়াকফ সংশোধনী বিল। দীর্ঘ 12 ঘন্টার আলোচনার পর ভোটাভুটিতে পাশ হলো এই বিল।
The bill is passed.
এই বিলের পক্ষে পড়ল 128টি ভোট, বিপক্ষে পড়ল 95টি ভোট। বৃহস্পতিবার রাত 2টো 19 মিনিটে ওয়াকফ সংশোধনী বিল পাশ করানোর প্রস্তাব পেশ করেছিলেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আপনারা জানেন, ইতিমধ্যেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে নানা মহলে নানান বিতর্ক তৈরি হয়েছে। এর বিরোধিতা করে রাস্তায় নেমেছে বিরোধী দল। বিরোধিতা করছেন মুসলিম সমাজও, কিন্তু তার মধ্যেই নজিরবিহীন ছবি দেখা গেল। মধ্যপ্রদেশে কিছু মুসলিম সম্প্রদায়ের মহিলা এই বিলের সমর্থনে রাস্তায় নামলেন। তারা মোদিজি জিন্দাবাদ বলে স্লোগান তুললেন। দেখুন। লোকসভার পর এবার রাজ্যসভাতেও পাশ হলো ওয়াকফ সংশোধনী বিল। দীর্ঘ 12 ঘন্টার আলোচনার পর ভোটাভুটিতে পাশ হলো এই বিল।
The bill is passed.
এই বিলের পক্ষে পড়ল 128টি ভোট, বিপক্ষে পড়ল 95টি ভোট। বৃহস্পতিবার রাত 2টো 19 মিনিটে ওয়াকফ সংশোধনী বিল পাশ করানোর প্রস্তাব পেশ করেছিলেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আপনারা জানেন, ইতিমধ্যেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে নানা মহলে নানান বিতর্ক তৈরি হয়েছে। এর বিরোধিতা করে রাস্তায় নেমেছে বিরোধী দল, বিরোধিতা করছেন মুসলিম সমাজও। কিন্তু তার মধ্যেই নজিরবিহীন ছবি দেখা গেল। মধ্যপ্রদেশে কিছু মুসলিম সম্প্রদায়ের মহিলা এই বিলের সমর্থনে রাস্তায় নামলেন। তারা মোদিজি জিন্দাবাদ বলে স্লোগান তুললেন। দেখুন।